আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকের এই ক্লাসে আমি তোমাদের সাথে নবম দশম শ্রেণীর ইংরাজি প্রথম পত্রের ইউনিট ফোরের লেসন থ্রি অর্থাৎ International Mother Language Day one, অর্থাৎ এখানে ওয়ান মানে লেসন ফোরে রয়েছে এই টাইটেলেরই টু, ঠিক আছে। এই যে এখানে দেখো International Mother Language Day two, এই জন্য এখানে ওয়ান। তো আজকের এই ক্লাসে আমি তোমাদের সাথে লেসন থ্রির অ্যাক্টিভিটি এ, এখানে তিনটা প্রশ্ন রয়েছে, এবং অ্যাক্টিভিটি বি, এখানে একটা টেক্সট রয়েছে, মানে এই টেক্সটটা কিন্তু তোমাদের খুবই ইম্পর্টেন্ট, এইটা এবং উপরের যে মেডে টেক্সট রয়েছে এইটা, দুইটা টেক্সট খুবই ইম্পর্টেন্ট। সুতরাং আমি আশা করি তোমরা এই দুইটা টেক্সট একটু মনোযোগ সহ এবং খুবই গুরুত্ব দিয়ে দেখবে, ঠিক আছে, যাতে খুব ভালোভাবে বুঝতে পারো। আর উপরের যে ক্লাস, উপরের ক্লাসগুলো আমি অলরেডি শেয়ার করেছি, তোমরা যারা দেখোনি তারা অবশ্যই আমাদের এই চ্যানেলের মধ্যে প্রবেশ করে এখানে প্লেলিস্ট রয়েছে, এখানে যদি আসো এখান থেকেও দেখতে পারবে ভিডিও থেকে, এই যে এখানে আমি শেয়ার করছি। আর প্লেলিস্ট থেকে দেখলে প্রতিটা ক্লাস তোমরা সিরিয়ালি দেখতে পাবে। এটা তোমাদের গ্রামার সেকেন্ড পেপারের জন্য, আর এটা হচ্ছে ফার্স্ট পেপার। জাস্ট প্লে করবা আর এখান থেকে সবগুলো ক্লাস সিরিয়ালি দেখতে পাবে, ঠিক আছে, একেবারে ধারাবাহিকভাবে যদি দেখতে চাও তাহলে এভাবে প্লেলিস্ট ধরে ধরে দেখবে। আর ফেসবুক থেকে তোমরা যারা ভিডিওটা দেখতে চাও তারা আমাদের এই পেজটি লাইক ফলো দিয়ে রাখবে, এই যে এই পেজটি, এই যে এইটা লাইক ফলো দিয়ে রাখবে, চাইলে আমাদের এই গ্রুপে যোগদান করতে পারো। দেখো এখানে কি বলা হচ্ছে, Look at the picture and talk about it. এই যে ছবি তোমরা দেখতে পারছো, শহীদ মিনারের ছবি রয়েছে, এইটার উপরে ভিত্তি করে তিনটা প্রশ্ন রয়েছে। আমি অলরেডি এই তিনটা প্রশ্ন এবং উত্তর লিখেছি এখানে। এক নম্বরে বলা হচ্ছে হোয়াটস the picture about, ছবিটি কি সম্পর্কে। তো এটার অ্যান্সারে আমরা বলতে পারি the picture is about the Shaheed Minar, Shaheed Minar সম্পর্কে। দুই নম্বরে বলা হচ্ছে what's the place in the picture, মানে ছবিটা কোথায়, মানে এখানে যে ছবিটা দেখতে পারছো স্থানটি কোথায়। তো এটা হচ্ছে ঢাকা, তাহলে আমরা লিখব the place is Dhaka, Bangladesh. তিনে বলা হচ্ছে why was it built, কেন এটা নির্মাণ করা হয়েছে। তো এটার অ্যান্সার আমরা বলবো it was built to honour the language martyrs, মানে ভাষা শহীদদের সম্মান করার জন্য মূলত এটা নির্মিত হয়েছে। এবারে দেখো টেক্সট, এখানে বিতে বলা হচ্ছে রিড the text, এখন আমরা টেক্সটটি পড়ব। তো দেখো এখানে বলা হচ্ছে twenty first February is a memorable day in our national history. National মানে জাতীয় আর হিস্ট্রি মানে ইতিহাস। জাতীয় ইতিহাসে একুশে February is a memorable day, এটা একটা স্মরণীয় দিন।
We observe the day every year. Observe মানে পালন করা, আমরা পালন করি এই দিনটি এভরি ইয়ার প্রতি বছর। কি হিসেবে? As International Mother Language Day, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে, ঠিক আছে, মানে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এখানে দেখো ইন্টারন্যাশনালের আইটা বড় হাতের, আবার এম এল ডি এগুলা বড় হাতের, তোমরা চাইলে এগুলা বলতে পারো যে আমরা প্রতি বছর ইন্টারন্যাশনাল মাদার ল্যাঙ্গুয়েজ ডে হিসেবে এটা এই দিনটা পালন করি। The day is a national holiday, এই দিনটি জাতীয় একটা ছুটির দিন। অন this day, এই দিনে, we pay tribute, tribute মানে শ্রদ্ধা, আমরা শ্রদ্ধা প্রদর্শন করি টু the martyrs, শহীদদের প্রতি, who laid down their lives to establish Bangla as a state language, যারা মূলত বাংলাকে, এই যে বাংলাকে অ্যাজ আ স্টেট ল্যাঙ্গুয়েজ রাষ্ট্রীয় ভাষা হিসেবে এস্টাবলিশ করতে চেয়েছিল, প্রতিষ্ঠা করতে চেয়েছিল, এটা করতে গিয়ে যারা যারা তাদের জীবন দিয়েছে, জীবনটা উৎসর্গ করেছে, লেড ডাউন মানে শায়িত থাকা, শুয়ে থাকা, অর্থাৎ মারা গিয়েছে, তাদেরকে সে সমস্ত শহীদদেরকে সম্মান জানাতে আমরা এই দিনটা পালন করে থাকি। এবং এই যে বাংলাকে তারা রাষ্ট্রীয় ভাষা হিসেবে এস্টাবলিশ প্রতিষ্ঠা করতে চেয়েছিল, কোথায়? ইন আনডিভাইডেড পাকিস্তান, অবিভক্ত পাকিস্তানে। কত সালে? ইন নাইনটিন ফিফটি টু, উনিশশো বাহান্ন সালে। The struggle to achieve our language rights is known as the language movement. দেখো ভাষা আন্দোলন, এটা সংজ্ঞা দেওয়া হচ্ছে এখানে। এই যে ল্যাঙ্গুয়েজ মুভমেন্ট মানে ভাষা আন্দোলন, সেটা কাকে বলে? The struggle, এটা হচ্ছে একটা সংগ্রাম, এক প্রকার একটা সংগ্রাম, টু অ্যাচিভ অর্জন করার, আওয়ার ল্যাঙ্গুয়েজ রাইটস আমাদের ভাষার অধিকারকে, মানে ভাষা অধিকারকে অর্জন করার যে সংগ্রাম, সেটাই is known as the language movement, সেটাই মূলত ভাষা মুভমেন্ট হিসেবে পরিচিত। The seed of the language movement, seed মানে বীজ, আর এখানে যেটা বোঝানো হচ্ছে মেটাফরিক অর্থে যে শুরু করা। The start, এটা অর্থ হচ্ছে the start of the language movement, মানে ভাষা আন্দোলনের যে শুরু সেটা ওয়াজ সোন, সোন মানে তো বপন করা, তার মানে হয়েছিল, ঠিক আছে। ভাষা আন্দোলনের শুরু হয়েছিল on twenty first March nineteen forty eight, উনিশশো আটচল্লিশ সালের একুশে মার্চ ভাষা আন্দোলনের বীজ বপন করা হয়েছিল। তার মানে ভাষা আন্দোলনটা মেইনলি শুরু হয়েছিল উনিশশো আটচল্লিশ সালের একুশে মার্চ। হয় যখন মোহাম্মদ আলী জিন্না, যখন Mohammad Ali Jinnah the Governor General of Pakistan, এই মোহাম্মদ আলী জিন্নাকে এ হচ্ছে পাকিস্তানের মানে জেনারেল গভর্নর, ঠিক আছে। তিনি যখন ঘোষণা দেয়, এই যে declared in a public meeting in Dhaka, ঢাকার একটা পাবলিক মিটিংয়ে, অর্থাৎ একটা মানে জনসম্মুখের মিটিংয়ে তিনি ঘোষণা দেয় যে দ্যাট, কি ঘোষণা? Urdu would be the only state language of Pakistan. পাকিস্তানের একমাত্র রাষ্ট্রীয় ভাষা হবে উর্দু। তিনি এই ঘোষণাটা দেয়, ঠিক আছে, একটা পাবলিক মিটিংয়ে। এই দিন থেকেই মূলত ভাষা আন্দোলনটা শুরু হয়েছিল। The declaration raised a storm of protest all over the country. তার এই যে ঘোষণা, তার এই যে ডিক্লারেশন ঘোষণা, এইটা একটা ঝড় তুলেছিল প্রতিবাদের, মানে প্রতিবাদের ঝড় তুলেছিল অল ওভার the country, সারা দেশে, অর্থাৎ সমগ্র বাংলাদেশে এটা একটা প্রতিবাদের ঝড় তুলেছিল। The protest continued non stop, এবং অবিরামভাবে এই প্রতিবাদ চলছিল। Gathering momentum day by day, মানে গতি সঞ্চার করা, তার মানে দিন দিন তারা শক্তি সঞ্চয় করছিল, হ্যাঁ, যে কিভাবে এই প্রতিবাদ আরও দীর্ঘভাবে বা খুবই ভালোভাবে করা যায়, দিন দিন তারা এই চেষ্টা করতেছিল। It turned into a movement, এবং এটা একটা আন্দোলনের রূপ নিয়েছিল। And reached its climax in nineteen fifty two, এবং উনিশশো বাহান্ন সালে এটা একেবারে সর্বোচ্চ চূড়ায় পৌঁছেছিল। The government outlawed all sorts of public meetings and rallies to stop it. Outlawed বলতে নিষেধ করা, সরকার নিষেধ করেছিল all sorts of public meetings, মানে সমগ্র পাবলিক মিটিং সরকার নিষেধ করেছিল, অ্যান্ড র্যালিজ এবং সমাবেশ নিষেধ করেছিল, টু স্টপ it, এটা থামাতে, অর্থাৎ আন্দোলন থামানোর জন্য সরকার সব ধরনের মিটিং, সব ধরনের সমাবেশ নিষেধ করেছিল। The students of Dhaka University, Dhaka ইউনিভার্সিটির শিক্ষার্থীরা ডিফাইড the law, ল মানে আইন আর ডিফাইড মানে অমান্য করা। এই যে আইন সরকার যেটা নিষেধ করেছিল, এই আইন অমান্য করেছিল। And brought out a peaceful protest procession, এবং একটা প্রতিবাদের, শান্তিপূর্ণ প্রতিবাদের মিছিল তারা বের করেছিল। On twenty first February nineteen fifty two, উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারিতে। When the procession reached near the Dhaka Medical College, যখন এই মিছিল মিছিলটা পৌঁছেছিল ঢাকা মেডিকেল কলেজের কাছে, the police opened fire, police একেবারে খোলামেলাভাবে ফায়ার করেছিল, অন the students, শিক্ষার্থীদের ওপর, killing Salam, Shafiq, Barkat, Shafiul and Jabbar, এবং এর ফলে মারা গিয়েছিল সালাম, হ্যাঁ, শফিক, তারপরে বরকত, শফিউল এবং জব্বার, এরা মারা গিয়েছিল। অ্যাজ আ রেজাল্ট, এর ফলে there were mass protest all over the country, এর ফলে একটা গণ প্রতিবাদ হয়েছিল সারা বাংলাদেশে, মানে পুরো সমগ্র দেশে, সমগ্র বলতে সারা বাংলাদেশে একটা গণ প্রতিবাদের ঝড় উঠেছিল।
And the government had to declare Bangla as a state language. এবং সরকার বাধ্য হয়েছিল, is had to মানে কিন্তু বাধ্যবাধকতা, সরকার বাধ্য হয়েছিল ঘোষণা দিতে বাংলাকে অ্যাজ আ স্টেট ল্যাঙ্গুয়েজ, মানে রাষ্ট্রীয় ভাষা হিসেবে ঘোষণা দিতে সরকার বাধ্য হয়েছিল। This kindled the sparks of independence movement of Bangladesh. এবং এর ফলে বাংলাদেশের যে স্বাধীনতার আন্দোলন, স্বাধীনতার আন্দোলনের যে স্ফুলিঙ্গ সেটা ফুঁসে উঠেছিল, তার মানে জ্বলে উঠেছিল। ঠিক আছে, আশা করতেছি তোমরা এটা বুঝতে পেরেছো। পরবর্তীতে আমি ইনশাল্লাহ সি, ডি এবং ইতে যেই প্রশ্ন রয়েছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। টিল then, আল্লাহ হাফেজ।